ঝালকাঠি জেলা শহর থেকে একটুখানি দূরে ঝালকাঠি ইকো পার্কের অবস্থান। এখানে বেদে সম্প্রদায়ের বেশ কিছু সদস্য বসবাস করেন, যাদের মূল বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ জেলায়। তবে তারা এখানে অস্থায়ীভাবে বসবাস করেন এবং জীবিকা নির্বাহের চেষ্টা করেন। এই ইকো পার্কটা খুব ভালোভাবে সাজানো হবে, তবে এখনও হচ্ছে প্রাথমিক পর্যায়ে আছে। মামলাগত কারণে এটা এইভাবে পড়ে আছে। যা হোক, ইকো পার্কের তিন পাশ দিয়ে তিনটা ভিন্ন নদী বয়ে গেছে। খুবই আশ্চর্যের ব্যাপার হচ্ছে তিন পাশে তিনটা সম্পূর্ণ ভিন্ন নদী বা খাল। এক পাশে সুগন্ধা, অন্য পাশে বাসন্ডা খাল, আরেক পাশে হচ্ছে গাবখান চ্যানেল। এই তিন নদী দিয়ে বেষ্টিত। শহরের কোলাহল থেকে দূরে প্রশান্তির খোঁজে মুক্ত বাতাসে মুক্ত বিহঙ্গের মতো ঘুরতে চাইলে শেষ বিকেলটা এখানে কাটাতে পারেন।